নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। স্টেট ব্যাংকের আরডিতে প্রতি মাসে আপনি এক হাজার টাকা করে জমা করে কত টাকা রিটার্ন পাবেন আপনি এই ভিডিওর মাধ্যমে সেটি জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি পুরো ডিটেলসে সবটাই বুঝতে পেরে যাবেন। দেশের বৃহত্তম state bank of india হলো স্টেট ব্যাংকের যে আরডি তারও একটি কিন্তু অংশ। স্টেট ব্যাংকের দুশো বছরের পুরানো একটি ইতিহাস রয়েছে। গ্রাম থেকে শহর সর্বত্রই স্টেট ব্যাংকের শাখা চারিদিকে ছড়িয়ে রয়েছে। স্টেট ব্যাংক সমস্ত দেশবাসীর কাছে বিশ্বস্ত একটি সরকারি ব্যাংক। স্টেট ব্যাংক তার গ্রাহকদেরকে সেভিংস অ্যাকাউন্ট, ডিপোজিট সহ বিভিন্ন স্কিমে দুর্দান্ত রিটার্ন দিয়ে থাকে। স্টেট ব্যাংকে আপনি যদি প্রতি মাসে এক হাজার টাকা করে কমপক্ষে পাঁচ বছরের জন্য জমা রাখেন, তাহলে আপনি মোট কত টাকা রিটার্ন পাবেন সেটি এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিন। স্টেট ব্যাংকের অ্যাকাউন্টে রেকারিং ডিপোজিটে অর্থাৎ যেটি আরডি স্কিম রয়েছে, এখানে আপনি প্রতি মাসে আপনাকে নির্দিষ্ট পরিমাণে টাকা জমা করতে হবে এবং আপনি ম্যাচুরিটির সময় সুদ সমেত আপনার যে জমা করা টাকা সেটি আপনি পেয়ে যাবেন। প্রতি মাসে আপনি যদি এক একশো টাকা করে জমা করেন, জমা করা শুরু করেন, তাহলে আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন এবং সর্বোচ্চ আপনি যত খুশি জমা করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দশ টাকার গুণিতকে জমা করতে হবে, অর্থাৎ একশো গুণ দশ আবার দশ গুণ একশো এই হিসাবে আপনাকে জমা করতে হবে। স্টেট ব্যাংকের আপনি এক বছর থেকে শুরু করে দশ বছর পর্যন্ত রেকারিং ডিপোজিটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটের সুদের পরিমাণ এখন যেমনটা রয়েছে যে আপনি যদি এক বছরের সময়কালের জন্য এই আরডি স্কিমের জন্য অ্যাকাউন্ট খোলেন, তাহলে আপনাকে সুদের পরিমাণ দেওয়া হবে ছয় দশমিক আশি শতাংশ। দু বছরের জন্য যদি আপনি অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনাকে সাত শতাংশ সুদ দেওয়া হবে। তিন বছরের জন্য যদি আপনি অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনাকে ছয় দশমিক পঞ্চাশ শতাংশ সুদ দেওয়া হবে। চার বছরের জন্য আপনাকে ছয় দশমিক পঞ্চাশ শতাংশ সুদ দেওয়া হবে এবং পাঁচ বছরের জন্য আপনাকে ছয় দশমিক পঞ্চাশ শতাংশ সুদ দেওয়া হবে। অর্থাৎ এই হিসাব অনুযায়ী বোঝাই যাচ্ছে যে আপনি যদি দু বছরের সময়কালের জন্য একটি এসবিআই এর আরডি করেন তাহলে আপনি সাত শতাংশ অর্থাৎ এক থেকে পাঁচ এই যে সময়কাল বলা হয়েছে এর মধ্যে থেকে আপনি দু বছর সময়কালের জন্য যদি আরডি অ্যাকাউন্ট কিনে নেন বা অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে কিন্তু সাত শতাংশ অর্থাৎ সবথেকে বেশি পরিমাণে সুদ আপনি পেয়ে যাবেন। এবং স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটে আপনি এক হাজার টাকা করে প্রতি মাসে এক বছরের জন্য জমা করলে আপনার মোট সুদ ছ হাজার আট শতাংশ। এটি আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং সেই ক্ষেত্রে আপনার ম্যাচুরিটির সময় রিটার্ন হবে যে বারো হাজার চারশো উনপঞ্চাশ টাকা। আপনি যদি এক হাজার টাকা করে প্রতি মাসে স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটে দু বছরের জন্য জমা করেন, সেক্ষেত্রে আপনার সাত শতাংশ সুদ অনুযায়ী আপনি মোট দু বছরের রিটার্ন রিটার্ন মিলিয়ে পাবেন পঁচিশ হাজার আটশো কুড়ি টাকা। আর আপনি যদি তিন বছরের জন্য স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটে এক হাজার টাকা করে জমা করে থাকেন তাহলে আপনি সুদ অর্থাৎ ছয় দশমিক পঞ্চাশ শতাংশ হারে আপনি মোট উনচল্লিশ হাজার আটশো চব্বিশ টাকা রিটার্ন পেয়ে যাবেন। স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটে আপনি যদি প্রতি মাসে এক হাজার টাকা করে চার বছরের জন্য জমা রাখেন তাহলে ছয় দশমিক পঞ্চাশ শতাংশ যে সুদ আছে সেই অনুযায়ী আপনি চুয়ান্ন হাজার নশো পাঁচ টাকা হিসাব মোট টাকা রিটার্ন হিসেবে পেয়ে যাবেন। এবং সব শেষে আপনাকে যেটা বলবো যে এসবিআই রেকারিং ডিপোজিটে আপনি পাঁচ বছর প্রতি মাসে যদি এক হাজার টাকা করে বিনিয়োগ করে থাকেন তাহলে সুদ অর্থাৎ ছয় দশমিক পঞ্চাশ শতাংশ হারে আপনি মোট সত্তর হাজার নশো উননব্বই টাকা পেয়ে যাবেন। এবং এসবিআই এর যে রেকারিং ডিপোজিট আছে সেখানে প্রতি মাসে এক হাজার টাকা করে যদি আপনি মোট দশ বছরের জন্য টাকা জমা রাখেন তাহলে আপনার মোট সুদের পরিমাণ হবে ছয় দশমিক পঞ্চাশ শতাংশ এবং সেই অনুযায়ী আপনি ম্যাচুরিটির সময় মোট রিটার্ন পেয়ে যাবেন এক লক্ষ আটষট্টি হাজার নশো তিরাশি টাকা, প্রায় যা প্রায় বলা যেতে পারে যে এক লক্ষ সত্তর হাজার টাকার সমান। অর্থাৎ এখন আপনাকে এসবিআই থেকে একটি সুযোগ দেওয়া হচ্ছে যে আপনি এক বছর থেকে পাঁচ বছরের মধ্যে একটি সময়কাল বেছে নিয়ে আরডি স্কিমে ইনভেস্ট করে বড়সড় একটি লাভ কিন্তু ওঠাতে পারেন। এবং আপনার সামনে আমি আপনাকে সবটাই বুঝিয়ে দিলাম যে আপনি এক বছরের জন্য টাকা জমা রাখলে কত পাবেন, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর এই সমস্ত সময়কালের জন্য যদি আপনি টাকা জমা রাখেন তাহলে আপনি কত টাকা পাবেন। এবং আপনি যদি ব্যাংকে আরডি স্কিমে ইনভেস্ট করছেন বা এই সমস্ত ইনভেস্টের মধ্যে যুক্ত আছেন তাহলে অবশ্যই আপনি এখনই জেনে নিন এবং জেনে নিয়ে অবশ্যই সেই যে আরডিটি রয়েছে সেটি আপনি ব্যাংকে অবশ্যই করতে পারেন এবং এখানে আপনি লাভ কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে পেয়ে যাবেন। এবং আপনি গিয়ে ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চে গিয়ে অবশ্যই আরও ইন ডিটেলস, একদম ফুল ডিটেলস আপনি জেনে নেবেন, সেখানে টার্ম পলিসি কী আছে সবটা জেনে নেবেন। তারপর কিন্তু অবশ্যই আপনার ভবিষ্যতের জন্য এই যে সেভিংসের ব্যাপারটা রয়েছে যে আরডি স্কিম অর্থাৎ রেকারিং ডিপোজিট, এই স্কিম এই যে এখানে ইনভেস্ট কিন্তু অবশ্যই করতে পারেন। তো বন্ধু, এই রকমই আপডেট আবারও আসছি নতুন ভিডিওর মাধ্যমে নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.